আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন?
ঢাকা শহরের রাস্তায় মানুষ নাই, ঈদের ছুটি,
আবারও ঈদের একটা videovlog নিয়ে আসলাম। আজকে আমরা মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো ঈদের ছুটিতে একটু ঘুরতে বের হলাম।
রাস্তাঘাট খালি, ঘুরতেও ভালো লাগতেছে।
এর মাঝে আরাফের জ্বর ছিল, বেরোতে পারি নাই। তো আজ পয়লা বৈশাখ আর ঈদের চতুর্থ দিন চলতেছে, সেই জন্য আমরা লিফ লাউঞ্জে একটু ঘুরতে যাব আর একটু মাওয়াতেও যাব। তো আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করব সব কিছু। তো আপনারা সেই পর্যন্ত আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা দেখতে থাকুন।
আমরা পয়লা বৈশাখে ঘুরতে বের হয়েছি। দেখি বেলি আনামকে দেখা যায় না, আনামকে দেখাও। ওই যে ঘুরতে ঘুরতে যাই।
লাউঞ্জে আমরা আসলাম। ঈদ উপলক্ষে ঘুরতেও আসা হলো, তারপরে হলো বৈশাখীও করা হলো।
বৈশাখে করা হচ্ছে।
তো আমরা আমরা ফ্যামিলি মেম্বার সহ আমরা চলে আসলাম। আসলে ঈদের ঘোরার জন্য এর ভিতরে পয়লা বৈশাখও পড়ে গেছে, তো সব মিলে একটু আমাদের সব ট্যুর হয়ে গেল। পয়লা বৈশাখের ট্যুর, তারপরে হলো ঈদের ট্যুর। কি ঈদের আছে কয়দিন চলতেছে? চতুর্থ দিন না? চতুর্থ দিন চলতেছে। তো আমরা এখানে চলে আসলাম। সুন্দরই সবকিছু, ভালোই লাগতেছে। আমরা আমাদের ফ্যামিলি সবাই ঘুরতে চলে আসলাম। আর আসলে আমাদের ঈদে ঘোরার কথা ছিল, গতকাল আসার কথা ছিল, কিন্তু গতকাল আমরা আসতে পারিনি। আর নামের প্রচুর জ্বর ছিল, সেজন্য আমাদের আসা হয় নাই। সেই জন্য ভাবলাম পয়লা বৈশাখ সবকিছু মিলে চলে আসি, সেই জন্য আসলে আমরা চলে আসলাম আর কি। সব মিলে অনেক সুন্দর। আরাফানা আরাফানা। তো ফয়সালের অলরেডি ফটো সেশন চলতেছে, অলরেডি আসার সাথে সাথে ওর ফটো সেশন চলতেছে ফয়সালে। আর আমরা আমরা চলে আসছি, সবাই অনেক মানুষ। এখানে অলরেডি হলো ড্রিঙ্কস, কফি আর কি জুসের ড্রিঙ্কস আইটেম আছে সব পাশে।
হলো গ্রিলের আইটেম, এগুলো কাবাব করা হচ্ছে। ভিডিও করতেছি। আপনাদের এখানে সব কাবাবের আইটেম? বললাম সব কি কাবাবের আইটেম?
হ্যালো।
বেগুন ভাজি তুলো তো দেখি। এটা হলো বেগুন ভাজি, আর এটা দেখো ডাল, ডাল বড়া, ইলিশ মাছ, ভাত, এই আলু ভর্তা, এটা কোনো শুটকি হবে, শুকনা মরিচ, পেঁয়াজ, সব ভর্তার আইটেম এখানে। আর সবাই ঈদও চলতেছে, ঈদের একটা আমেজ, পয়লা বৈশাখের একটা আমেজ, সবকিছু খুবই সুন্দর। সবাই খাওয়া দাওয়া করতেছে, সব উপরেও আছে। এটা হলো লিফ লাউঞ্জ, আমরা আসলাম, সেটা হলো মাওয়ার সাইডে। উপরে উঠতেছি, এতক্ষণ নিচে ছিলাম, এখন হলো দোতলায়ও ওদের আছে, অনেক সুন্দর। তো এই দেখেন কাঠের সিঁড়ি, সব কাঠের সিঁড়ি, উপরে মানুষের ঢল, পয়লা বৈশাখ সবকিছু মিলায়া একটা ঈদের আমেজও চলতেছে, সবকিছু মিলে অনেক সুন্দর। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে উপরে, উপরেরটাও অনেক সুন্দর। ও খুব সাবধানে রাখো না পানি। এখানে হলো ড্রিঙ্কস, ঠান্ডা পানি, এগুলা সব সুন্দর।
মেঘলা আকাশ,
মেঘলা আকাশ, হ্যাঁ, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর। এই দেখেন নিচে মানুষের আনাগোনা। আরো উপরে উঠতেছো, আর একটা সিঁড়ি দিয়ে উপরে উঠা যাচ্ছে, আমরা উঠতেছি একদম। এখন আমরা উপরে চলে আসছি, খুবই সুন্দর। দেখেন ভিউগুলা অনেক সুন্দর লাগতেছে।
আর আরো উঠবা? আর উঠবো না। দেখেন অংশটা খুবই সুন্দর। এই দেখেন নিচের অংশটা জোস সুন্দর সবকিছু।
লাউঞ্জ।
তারা উপরে একদম উপরে উঠছে।
আর এখন আমাকে বলতেছিল যে মাম্মা হলো বাটার নান খাবে এবং বিফ আদানানা কাবাব খাবে। তো আমি দেখতেছি আর চয়েস করতেছি কি নেওয়া যায়, তো ওদের মতোই আমি অর্ডার করলাম।
পারলে আমি আগে দিয়ে দিই, কারণ কিচেনের চাপটা কিরকম এটা আমি এখান থেকে জানি না, এই জন্য হচ্ছে আমি টাইম নিয়ে নিচ্ছি।
না না না, অনেক চাপ। না না, চাপ ঠিকই আছে, বলা ভালো।
এটা হলো বাটার নান, বাটার নান নিলাম, আর সাথে হলো বিফ আদানানা কাবাব, এই তো সালাদ, সস, এই তো এগুলো আমরা এখন খাবো।
খাবার খাবার
এই যে আর এখন বসে আছে, কি খাবা? দুইজনেরই জ্বর, তবু ঈদে ঘুরতে আসা, কালকে জ্বরের জন্য আমরা বের হতে পারি নাই, সেই জন্য ঈদ উপলক্ষে আজকে বের হলাম।
অফিস আদালত খোলা তো,
আর হ্যাঁ, কালকে থেকে তো সব অফিস আদালত সব খোলা, সবাই আজকে আসলাম আমরা।
তাই আজকে আসলাম।
তো এখন আমরা এগুলো খাবো। আর এখন কিছু বলবা? ভালো লাগছে ঘুরতে এসে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
সবাইকে ঈদ এবং ঈদ মোবারক। হ্যাঁ, এখন আমরা খাবো। আমরা কোথায় আসছি বলো তো সবাইকে?
Leaf lounge.
Leaf লাঞ্চে আমরা এসেছি।
লিফ লাউঞ্জ একেবারে মাওয়া টোল বা মাওয়া যে টোল প্লাজা, পদ্মা সেতু টোল প্লাজার ঠিক পশ্চিম প্রান্তে এটা অবস্থিত।
এটা অবস্থিত। এখন আমরা খাবো। আমাদের এখনো ড্রিঙ্কস আসে নাই, তো আসতেছে, তো খাওয়া শুরু করো, খাবো। তো পরিবেশন করো। আর আমরা সবাই খাবো, খেতে আসছি। আর এখন আমার মেয়ের খাওয়া শুরু।
সত্যি দাম না তিনটা প্রমিস।
আমি ফান্টা আর এখন আমি পেপসি, আমাদের খাওয়া।
বের হয়ে যাচ্ছি এখন। তা বের হয়ে যাচ্ছি বাইরে এখন। মাগরিব আজান হয়ে গেছে, তবুও মানুষের অনেক আনাগোনা, অনেক ভিড়। রাতের দৃশ্য। আমরা
এখন আমরা চলে যাচ্ছি মাওয়াতে।
শিমুলিয়া ঘাট।
এখন আমরা শিমুলিয়া ঘাট চলে যাচ্ছি। তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, এখনো মজার ছিল।
অনেক মজার ছিল খাবার।
কেমন লাগছে দুইজনের?
আলহামদুলিল্লাহ।
ঈদের চতুর্থ দিন ঘুরলা, এনজয় করছো,
হ্যাঁ, ঈদের দিন ঘুরতে পারি নাই, কারণ মাম্মা অনেক কাজ করছে, আর আনামের পরের দিন জ্বর উঠে গেছে, কারণ আমারও জ্বর উঠেছে, অনেক কিছু কারণে যেতে তো হবে, ঘুরতে হলো।
সেই জন্য এখন আমরা চলে আসলাম। ভালো লাগছে তোমাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তারপরে এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন কই যাচ্ছি জানি আপা? শিমুলিয়া ঘাট। শিমুলিয়া ঘাট।
হ্যাঁ, ওকে, তাহলে let's go.
এখন যাবো শিমুলিয়া ঘাট।
আমরা এখন নিরালা হোটেল রেস্টুরেন্টে আসলাম, এখন আমরা সেখানে যাব। এখন এখানে সব ভর্তার আইটেম। মাওয়াতে আসলাম তো ইলিশ খেয়ে যাই, সেই জন্য চলে আসলাম। সব ভর্তার আইটেম। এটা কি মাছ? বোয়াল, চিকেন, দেখছি চিংড়ি, তারপরে ইলিশ।
আমরা ইলিশ খাবো, সেজন্য ইলিশ নিলাম একটা। দেখেন অনেক বড়।
ইলিশ মাছ গরম গরম ফ্রাই, একদম গরম গরম।
এটা হলো লেজ ভর্তা আর হলো কাঁচা পেঁয়াজ ভর্তা।
এটা কি?
নিচ্ছি। লেজ ভর্তা খাবা মামা?
হুম।
আমি নিলাম, এখন খাবো।
তুমি? গুড বয়। ওইটা নিবে না?
খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। আর দেখেন রাতের ভিউটা, লিফ লাউঞ্জের ভিউটা এত সুন্দর লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছে। রাস্তার পাশেই রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, আর আমরা ঘুরে তো খুবই ভালো লেগেছে। যাই হোক, ঈদের ঘোরাঘুরি হয়ে গেল আমাদের। আর এই তো এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, রওনা দিয়ে দিলাম।
আপাটা তো সুন্দর আসে না।
এবং রাস্তার প্রতিটা ভিউগুলা আমি ভিডিও ধারণ করলাম, প্রতিটা ভিউ এত সুন্দর ছিল যে আসলে কি বলবো, রাতের দৃশ্যটা আসলে দেখতে অনেক সুন্দর।
এটা অন্য ফোনটা
একদিক দিয়ে ট্রেন চলতেছে দেখেন, আর এক পাশ দিয়ে গাড়ি চলতেছে। ট্রেনের দৃশ্যটা আমি খুব সুন্দর করে আমার কাছে খুবই ভালো লেগেছে, সেই জন্য আমি সেটা ভিডিও ধারণ করলাম। দেখেন কি সুন্দর লাগতেছে রাতের দৃশ্যটা, আর এত ভালো লাগতেছিল। যাই হোক, আমি আপনাদের সাথে আমার প্রতিটা মুমেন্টসগুলা, আজকের যে আমরা ঈদের চতুর্থ দিনের বেড়ালাম, তারপর পয়লা বৈশাখ উপলক্ষেও একটু ঘোরাফেরা হইল, সব কিছু মিলে। তো যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা সব কিছু সুন্দর মতোই ছিল। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি এবং আপনাদের সাথে আমাদের ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক এবং ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেল পলি শাহানার সাথে থাকবেন এবং আমার প্রোফাইল পলি শাহানার সাথেও থাকবেন। তো সবাই আরও আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ভালো থাকবেন সেই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।